হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগটা হচ্ছে মানে বার্থডে ব্লগ। 7 ফেব্রুয়ারিতে আমার বরের মানে বার্থডে ছিল। তো সেরকমভাবে তো কোনো কিছু করা হয়নি, কিন্তু মানে রাত মানে 12টায়, মানে 7 ফেব্রুয়ারি রাত 12টায় একটু ওর জন্য সারপ্রাইজ প্ল্যান করেছিলাম। তো তোমাদের সাথে সেটা একটু শেয়ার করলাম। চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখতে থাকো। আশা করি তোমাদের সবাইকে খুব ভালো লাগবে। আমি না তেমন ভালোভাবে মানে ডেকোরেশন করতে জানি না, কিন্তু তবুও জানোই তো কাছের মানুষের বার্থডে হলে একটু আধটু চেষ্টা তো করাই যায়। তো সেটা একটু ট্রাই করেছিলাম। কিছু না মানে সামান্য একটু মানে বেলুন দিয়ে পুরো ঘরটাকে একটু সাজিয়েছিলাম। আর ওর জন্য একটা মানে ওর পছন্দের ফ্লেভারের কেক অর্ডার করেছিলাম, তো ওটাই দিয়ে বার্থডেটা সেলিব্রেট করেছিলাম। আর ও মানে রাতে বলেছিল আমাকে যে মানে সকালে ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাবে। তো সেটা একটু মানে বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছিলো, তো ওটা একটু ফ্রাই করে দিয়েছিলাম। তো ওটা দিয়ে ও সকালবেলা মানে ভাত খেয়েছিল। তেমনভাবে বাড়িতে মানে আজকে কোনো কিছু রান্না তো করবো না, পরে মানে হচ্ছে বিকালে একটু রেস্টুরেন্টে খেতে যাব আর একটু শপিং করব। আর রাতে তো ওকে মানে কোনো কিছু গিফট দেওয়া হয়নি, তো ভাবছিলাম যে মানে ওর জন্য মানে কিছু মানে হচ্ছে ড্রেস কিনবো। তো তারপরে একটু দুজনে মিলে মানে বাইরে বের হয়ে গেছিলাম। আমাদের এখানকারই পাশের জুডিও আছে, তো একটু জুডিওতে গেছিলাম দুজনে। তো ওখানেও একটু মানে দেখছিল যে এখানকার না মানে সবসময় কালেকশন অনেক ভালো ভালো থাকে আর সব কিছু মানে রিজনেবল প্রাইসের মধ্যেই থাকে। তো ওখান থেকে ওই যে মানে একটা টি শার্ট দেখছিল, মানে খুব ভালোই ছিল, মানে প্রাইসটাও অত বেশি ছিল না, 399-এর ছিল। তো ওকে বলে ওটা ভালো লেগেছিলো, তো ওটাও পরে নিয়েছিল। আর আমি একটু ওখানে মানে আয়না ছিল তো ওখানে একটু দেখছিলাম। তো তারপরে হচ্ছে ও আরও মানে কিছু মানে শার্ট দেখছিলো, গরমের দিন তো কিছুদিন পর পরে যাবে না, তো গরমের দিনে মানে পরার জন্য। আর এখানে না মানে অনেক জুতোরও মানে অনেক ভালো ভালো কালেকশন ছিল, ছেলেদের মেয়েদের সবারই জন্য মানে খুব ভালো ভালো কালেকশন ছিল। তোমরা যারা মানে শিলিগুড়ির আশেপাশে আছো তারা এখান থেকেও নিতে পারো। এখানে মানে খুব রিজনেবল প্রাইসেও মানে অনেক ভালো ভালো পাওয়া যায়। তারপর মানে ও বলছিলো কি যে আমি নিবো খালি, তো তুমিও কিছু নাও। তো তার জন্য মানে আমার জন্য কয়েকটা মানে আমব্রেলা মানে সেট দেখছিলাম, আমব্রেলা চুড়িদারের সেট। চুড়িদার তো বলা যায় না, মানে ওয়ান পিসই হয় আমব্রেলা। তো ওটা একটু তার ট্রাই করছিলাম। তারপর ও মানে একটা আমাকে চয়েস করে দিয়েছিল, তো ওটাই একটু মানে হচ্ছে ট্রায়াল রুমে ট্রাই করলাম। এই যে যেটা দেখতে পাচ্ছ এটাই মানে পরে নিয়েছিলাম। তো মানে কি বলবো আর, মানে ওর বার্থডে কিন্তু মানে আমিও গিফট পেয়ে গেলাম। তো তারপর ওখান থেকে মানে আমাদের ওখানকারই কাছের একটা রেস্টুরেন্টে গিয়ে খাবারটা সেরে নিয়েছিলাম। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা তাহলে এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরে ব্লগে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Okay, bye.